বন্ধুরা, আপনাদের সামনে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা দেখুন, কড়াইশুঁটি কচুরি। কড়াইশুঁটির কচুরি কীভাবে আমি বানাই চলুন। এই শীত তো চলেই এসেছে, আর কড়াইশুঁটির কচুরি না হলে হয় শীতের মধ্যে? চলুন এখন কড়াইশুঁটির কচুরি করে দেখাবো। আপনাদের যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলেন অবশ্যই অবশ্যই। চলুন আমি ময়দাটা মেখে নিই। দেখুন আমি 700 গ্রাম ময়দা নিয়ে নিচ্ছি। 700 গ্রামের ময়দার মধ্যে একটু সাদা তেল দিয়ে দেবো অল্প করে, চিনি দেবো অল্প একটু, স্বাদ অনুযায়ী লবণ দেবো। দিয়ে আমি এটাকে মিশিয়ে নেবো ভালো করে। এইভাবে নুন চিনি দিয়ে ময়দাটাকে মিশিয়ে নেবো। এ দেখুন ময়দাটা আমার তেল নুন দিয়ে চিনি দিয়ে মেশানো হয়ে গেছে। আমি এবার অল্প অল্প করে জল দেবো, দিয়ে আটাটাকে মাখাবো ময়দাটাকে। এভাবে ময়দাটাকে মাখাবো। ময়দাটা আমার মাখানো আমার হয়ে গেছে। ময়দাটা ঢাকা দেবো 10-15 মিনিট, এইভাবে ঢাকা দেওয়া থাকুক। এ দেখুন কাঁচা লঙ্কা নিয়ে নিলাম কটা, একটু আদা কুচি দিলাম, অল্প একটু সামান্য আদা কুচি, সেন্টটা উঠবে বলে। এ দেখুন মিক্সিতে দিয়ে নেবো, মিক্সিতে পিষে নেবো। এ দেখুন বন্ধুরা আমার এটা বাটা হয়ে গেছে কড়াইশুঁটিটা। চলুন এবার আমি কড়াইশুঁটিটা পুরটা ভালো করে রেডি করে নেবো। দেখুন বন্ধুরা কড়াইটা আমি গরম করে নিয়েছি। কড়াইতে আমি তেলটা দিয়ে দেবো, একটু বেশি পরিমাণে তেল দিলাম। তেলটা আমি গরম করে নেব। তেল আমার গরম হয়ে গেছে, আমি কালো জিরেটাকে দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে কড়াইশুঁটির পেস্টটাকেও দিয়ে দিলাম। কড়াইশুঁটিটাকে এভাবে নেড়ে চেড়ে নেবো। ভেজে ভেজে কড়াইশুঁটির পুরটাকে একদম শুকনো করে নিতে হবে। সাথে একটু সামান্য চিনি দেবো, একটু মিষ্টি মিষ্টি লাগবে। দেখুন অল্প একটু চিনি দিলাম, অল্প সামান্য দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিলাম। দিয়ে আবার এটাকে ভেজে নেবো এইভাবে।
পুরটাকে এভাবে রেডি করে নেবো। ভেজে ভেজে শুকনো করতে হবে। দেখুন ভেজে ভেজে কয়টুকু হয়ে গেছে, আর একটু ভাজলেই আমার রেডি হয়ে যাবে। এভাবে পুরো ভেজে ভেজে শুকনো করে নিতে হবে, ছোট অল্প হয়ে যাবে পুরো ভেজে ভেজে। এ দেখুন এইটা আমার হয়ে গেছে, পুরটা করা রেডি। আমি এবার নামিয়ে নেবো। দেখুন পুরটা রেডি আমার, পুরটাকে তুলে নেবো। দেখুন পুরটা আমার রেডি। চলুন পুরটা রেডি হয়ে গেছে। ময়দাটাও এবার ডেকে নেই, 10-15 মিনিট হয়ে গেছে। আমি ময়দাটাকে আর একবার মেখে নেবো এইভাবে, দিয়ে গোল গোল করে লেচি কেটে নেবো। দেখুন এইভাবে লেচিগুলো আমি ছোটো ছোটো করে কেটে নেবো। এই দেখুন লুচির মতন লেচি কেটে নিলাম, ছোট্ট ছোট্ট করে লুচির মতন লেচিগুলো। দেখুন গোল গোল লেচি আমার রেডি। চলুন এবার বেলে নেবো। দেখুন আমি প্রথমে এইভাবে একটা লিচি নেবো, নিয়ে বেলে নেবো। এই যে হালকা করে পুর করে নেবো। দেখুন অল্প করে গোল করে বেলে নিয়েছি, সামান্য অল্প করে। এই ভেগে করলে পুরটা বার হবে না, তার জন্য আমি এই ভেগে আপনাদেরকে করে দেখাচ্ছি। দেখুন এই যে এবার আমি পুরটাকে দিয়ে দেবো। পুরটাকে দিয়ে দিলাম। পুর দেখুন কতটা করে বেশি করে পুরো দিচ্ছি। এবার এই ভেগে আমি এইটাকে বসে দেবো। দেখুন পুরটাকে তো এই ভেগে আমি বসে দিলাম। আর আপনার এই ভেগে আমি আপনাদেরকে একটা বেলে দেখে দিই। এই দেখুন আর আমার কিন্তু পুরটা বার হয় না, আমি একটু তেল দেবো, তেলটাতে বেলতে হবে। অল্প অল্প করে এই ভেগে বেললেই আপনার পুর রেডি হয়ে থাকবে। দেখুন আমি এইভাবে সব বেলে নেবো। দেখুন একই নিয়মে এইভাবে আমি পুরটাকে দিয়ে দিলাম, এইভাবে বসে দিলাম, এইভাবে এ করে নিলাম যাতে বার না হয়ে যায়। এ দেখুন আমি এবার তেল দিয়ে বেলে নেবো। কেমন বেলা হয়ে গেছে দেখুন, গোল গোল। ব্যাস, এভাবে আমি সব লেচিগুলো দেখুন লুচি আমার রেডি। এই কড়াইশুটির পুরীর পুর ভরে আমার রেডি হয়ে গেছে। চলুন এবার আমি তেলটা গরম করে ভাজতে দেবো, ভাজবো। ভাজলেই আমার দেখুন কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি কড়াইতে তেলটা দিয়ে দেবো। তেলটা দেওয়া হয়ে গেছে, তেলটা আমি গরম করে নেবো। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে, আমি লুচিগুলো পুরগুলো দিয়ে দেবো। তেলটা খুবই গরম হয়ে গেছে দেখুন, হয়ে গেল একটা। এভাবে আমি সবগুলো লুচিগুলো ভেজে নেবো। হয়ে গেল দেখুন আর একটা। সব লুচিগুলো আমি একই প্রকারে এভাবে ভেজে নেবো। দেখুন কেমন ফুলছে দেখছেন, একদম এভাবে ফুলে ফুলে লুচিগুলো বেরিয়ে গেল। দেখুন কেমন ফুলে ফুলে কুমড়ো হচ্ছে লুচিগুলোকে, একদম ফুলকো ফুলকো কড়াইশুটির লুচি, খেতে যা লাগবে না বলুন। বন্ধুরা দেখুন আমার রেসিপি রেডি, আপনার কড়াইশুটি কচুরিটা রেডি হয়ে গেছে। দেখুন কেমন ফুলকো ফুলকো হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার, ফেসবুক page থেকে দেখলে অবশ্যই অবশ্যই ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব। দেখুন আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি, কত সুন্দর পুর ভরে দিয়েছি। দেখুন আপনাদেরকে পুরো পুর ভরা একদম, একটু পুরো এ নয়। এই ভেবে যদি আপনারা বানান এই ভেবে কিন্তু খেতে খুব ভালো লাগবে, পুরো পুরটাই ভরা থাকবে। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, ইউটিউব চ্যানেল দেখলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো।